জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, হৃদয় ভারী হয়ে যায় আর চোখে পানি আসে। কিন্তু সত্যিই কি এটাই শেষ? না, এই হতাশা থেকে বেরিয়ে আসা যায়। আজ জানবো হতাশা কাটিয়ে ওঠার 10টি উপায়। 1, আল্লাহর উপর ভরসা রাখো। যে কষ্টটা তুমি একা সহ্য করছো সেটা আল্লাহ জানেন। নামাজে দাঁড়াও, বলো, হে আল্লাহ, আমায় শক্তি দাও। এই মনটা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। 2, নিজেকে ব্যস্ত রাখো। মন খারাপের সময় খালি বসে থেকো না। ঘর গুছাও, হাঁটো, রান্না করো, নিজের জন্য কিছু করো। ব্যস্ততা অনেক সময় ওষুধের মতো কাজ করে। 3, ভালো মানুষের সঙ্গ নাও। যারা তোমাকে ছোট করে তাদের থেকে দূরে থাকো। ভালোবাসে এমন মানুষের সাথে সময় কাটাও। একটা হাসি অনেক শক্তি দিতে পারে। নিজের অর্জনগুলো মনে করো, পিছনে ফিরে তাকাও, দেখো কত কষ্ট পার হয়েছো তুমি। তুমি দুর্বল না, তুমি বীর। নিজের গল্প ভুলে যেও না। 5, অনলাইন প্ল্যাটফর্ম থেকে বিরতি নাও। সবাই সুখী দেখায় অনলাইনে, কিন্তু সেটাই পুরো সত্য নয়। নিজেকে অন্যের সাথে তুলনা করো না। তুলনা হতাশার 1 নম্বর কারণ। 6, নিয়মিত ঘুমাও, খাও ও হাঁটো। শরীর খারাপ থাকলে মনও খারাপ থাকে। পর্যাপ্ত ঘুমাও, হালকা হাঁটো আর সুষম খাবার, এগুলো তোমার মনের শক্তি বাড়াবে। 7, ছোট ছোট লক্ষ্য ঠিক করো। সব কিছু একসাথে বদলাতে হবে না। আজ এক পৃষ্ঠা পড়ো, কাল 10 মিনিট হাঁটো, একদিন দেখবে তুমি অনেক দূরে এগিয়ে গেছো। 8, ডায়েরিতে লিখো। মনের কষ্ট মুখে বলা যায় না সবসময়। একটা খাতা রাখো যেখানে তুমি তোমার অনুভূতিগুলো লিখতে পারবে। এটা তোমার নিজের থেরাপি। 9, কাউকে সাহায্য করো। অন্যের হাসির কারণ হও। একটা ছোট উপকার, একটা ভালো কথা। তুমি যেদিন কাউকে সাহস দেবে, সেদিন বুঝবে তুমি নিজেও আর একজনের মতোই দরকারি। 10, হাল ছাড়া যাবে না, একদমই না। জীবন খুবই সুন্দর যদি তুমি থেমে না যাও। হতাশা শুধু একটি সময়। তুমি অন্ধকারে আসো মানে এই না যে আলো নেই। আলো আসবেই, আজ না হোক কাল আলো আসবেই ইনশাআল্লাহ। বন্ধু, তুমি একা নও। এই ভিডিওটি যদি তোমাকে একটু হলেও সাহস দিয়ে থাকে, তাহলে শেয়ার করো, যেন আরও একজন বাঁচতে পারে হতাশা থেকে। সবসময় মনে রেখো, তুমি দামি, তুমি দরকারি, আর তুমি পারবে ইনশাআল্লাহ।